أوتوا العلم درجات والله بما تعملون خبير. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويدع به آخرين أو كما قال عليه الصلاة والسلام. فمنها كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان أو كما قال عليه الصلاة والسلام.
এখানে কয়েল আছে না?
হ্যাঁ,
কলটা সরিয়ে দেন।
ঠান্ডা লাগছে, দম বন্ধ হয়ে যাচ্ছে।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले या नशे जिससे अल्लाह मिले। बलागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह। मुहब्बत সাথে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ পলাশপুর বাইতুল ফালাহ মসজিদ।
কর্তৃক আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ বক্তা আল্লামা হযরত মাওলানা মুফতি কামরুজ্জামান দামাত বারকাতুহুম আলিয়া আমার পূর্বে বয়ান করেছেন। মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম উলামায়ে হযরত, আমার সামনে উপস্থিত সম্মানিত মুসাল্লিয়ানে আযম যুবক ভাইয়েরা, সমসাময়িক বন্ধুগণ, স্নেহের কচি ও কাচারা, পর্দার আড়ালে আমার পরম শ্রদ্ধেয় মায়েরা, অনেক অনেক আদরের স্নেহের বোনেরা, অদূর সুদূর থেকে আগত এই সাতক্ষীরার প্রাণ কেন্দ্র পাখি ডাকা ছায়ায় ঢাকা আল্লাহর ভক্ত, তার নবীর অনুরক্ত ইসলাম দরদি ভাইরা, আজকে এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এতে আপনারা খুশি না বেজার? সবাই খুশি? কারা কারা খুশি না হাত তোলেন? আপনারা খুশি না? আমি তো ট্রাই করলাম আমার শ্রোতারা অ্যাক্টিভ কিনা, নাকি ব্রেক ফেল করেছে। এবার হাত উঠান, কারা কারা খুশি আছেন? নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। শুধু ঘরে ঘরে জ্বালতে হবে। আবার হাত উঠান, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাফসীর মাহফিল যেখানে, তাফসীর মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, বেপর্দা নারী যেখানে। আপনারা নাই এলাকায় নাই এরকম মা বোনরা? আল্লাহ পাক সকলকে আবেদে সালেহ বানিয়ে দিন, সকলে বলুন আমিন। আমরা এতদিন আল কোরআনের আলো ঘরে ঘরে চালাইছি, এখন আমরা একটু সংসদে জ্বালাইতে চাই। কারা কারা রাজি আছেন? আল্লাহকে আবার হাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা ইনশাআল্লাহ এবার কোরআনের আলো সংসদে আমরা জ্বালাবো। রাজি আছেন না আপনারা? আল্লাহ কবুল করেন, বলুন আমিন।
কারণ কোরআনের আলো ঘরে ঘরে যে আলো ঘরের ভিতরে সীমাবদ্ধ থাকে, বাহিরে এর আইন কানুন চলে না, ঠিক কি না? ঘরেই শুধু থাকে। অনেকে আছে ওই গত শবে বরাত এবং শবে কদরে পড়ে সুন্দর করে পেঁচাই পেঁচাই থুয়ে দিয়েছে, আছে না? ওই পর্যন্ত সীমাবদ্ধ। আমরা এই কোরআনের আদর্শ, কোরআনের নিয়ম কানুন আমরা আমাদের রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত নিতে চাই, ঠিক না বেঠিক ভাইরা? মুসলমান ভাইরা আমার, অনেক রাত হয়ে গেছে, বেশি সময় আপনাদেরকে বিরক্ত করব না, অল্প সময়ের ভিতরে ছেড়ে দেব। আপনারা সকলে আখেরি মোনাজাত দিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। হতে পারে আমার আপনার জন্য আজকে শেষ মোনাজাত, ঠিক কিনা? হতে পারে আমরা মোনাজাত দিয়ে বাড়িতে ফেরার আগেই আমাদের দম বন্ধ হয়ে যেতে পারে, ঠিক না বেঠিক ভাইরা? এজন্য যারা রাস্তাঘাটে, চায়ের স্টলে, বাজারে ঘোরাফেরা করছেন অযথা, আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা সকলে এই জান্নাতের বাগানে চলে আসুন আর জান্নাতি ফল ভোগ করতে থাকুন, ঠিক কিনা? এটা জান্নাতের বাগান। যতক্ষণ বলবেন এটা তো একটা চাকিয়াল ময়দান, চাকিয়াল ময়দান ঠিক আছে, কিন্তু যতক্ষণ কোরআন হাদিসের আলোচনা হবে ততক্ষণ এই জায়গাটা জান্নাতের বাগান। চিৎকার দেব সুবহান। আমার নবী বলেছেন, কে বলেছেন? যারা আমরা এখানে এসেছি, আপনারা এসেছেন, আপনারা সবাই জান্নাতে যেতে চান কি চান না? যারা পিছনে দাঁড়িয়ে আছে অযথা গল্প গুজব করছে, তারা জান্নাতে যাইতে চায় না, ঠিক কি না? কারণ আমরা যারা এখানে এসেছি, আমাদের ছবি আল্লাহর কাছে সব চলে যাচ্ছে, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর কাছে আমাদের ছবি চলে যাচ্ছে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই ব্যাপারে আয়াত নাযিল করে দিয়েছেন। রব্বে কারীম বলেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এমন কাজ করে না, এমন কথা বলে না যা ফেরেশতারা রেকর্ড করে না, সব কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে। আবার আপনার ছবিগুলো আল্লাহর দরবারে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে আমি আপনি যদি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমরা এই আমল করেছিলাম, মাহফিলে গিয়েছিলাম, আল্লাহ পাক আমাদের ছবিগুলো দেখাবেন, দেখো তুমি গিয়েছিলে নাকি মিথ্যা কথা বলছো। ওই দিন মিথ্যা কথা বলার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ পাক সবার জবানগুলো বন্ধ করে দিবে, ঠিক কিনা? সব সাক্ষী দিবে, আমার হাত, আমার পা, আমার চামড়া সব সাক্ষী হয়ে যাবে আমার আপনার বিরুদ্ধে। মুসলমান ভাইরা আমার, সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দার জবানকে বন্ধ করে দিবেন, বান্দার হাত কথা বলবে, পা কথা বলবে, সেই দিন সাক্ষী হয়ে যাবে। পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এমনকি শরীরের চামড়াগুলো আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। জবান বন্ধ করে দিবে। মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা বলবেন সুযোগ নাই, জবান বন্ধ। জবান কি বন্ধ? চোখের পাওয়ার বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের ময়দানে আমার আপনার চোখের পাওয়ারকে বন্ধ করে দিবে। বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে দুইটা চক্ষু দান করেছিলাম, যে চক্ষু দিয়ে সুন্দর দুনিয়ার পৃথিবীর এই সবুজ শ্যামল রূপ লাবণ্য দু চোখ ভরে অবলোকন করেছি, এই চোখের পাওয়ার বন্ধ করে দিলেন। আল্লাহ পাক বলবেন, হে বান্দা, চক্ষু দান করেছিলাম তোমার মা বাবা সুন্দর চেহারাকে দেখানোর দেখার জন্য। কোরআন দান করেছে একটা কোরআন, এই কোরআনের পৃষ্ঠা দেখার জন্য, তেলাওয়াত করার জন্য, আমার হাবিবের হাদিসগুলো তেলাওয়াত করার জন্য। কিন্তু বান্দা না না, যেগুলোকে মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমি যেইগুলোকে আদেশ করেছি আদেশ মোতাবেক চলো নাই, আদেশের বাইরে চলেছো, এই জন্য আজকে আমি আল্লাহ তোমার চোখের পাওয়ার বন্ধ করে দিয়েছি।
তোমার চোখের পাওয়ার আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি, কারণ তোমার চোখ যে জন্য আমি দান করেছিলাম সেই কাজে তুমি ব্যয় করো নাই। মুসলমান ভাইরা, কিয়ামতের ময়দানে হাত পা সব সাক্ষী হয়ে যাবে, আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি ওই দিনকে বলবেন, আপনি ওই দিনকে বলবেন, তো জিকির করো লা ইলাহা। সামনে আসেন আপনি। আচ্ছা, নড়াচড়া হবে না, হ্যাঁ, অল্প সময়ে ছেড়ে দেব, ওঠানামা করলে একটু ডিস্টার্ব হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলবে না ছেড়ে দিব? চলবে। মুসলমান ভাইরা আমার, হাত আমার বিরুদ্ধে সাক্ষী হবে, পা আমার বিরুদ্ধে সাক্ষী হবে। আপনি বলবেন, কথা বলতে পারবেন না, পা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, শরীরের চামড়াগুলো যদি সাক্ষী দেয়, আপনি শুধু যারা কথা বলতে পারে না তাদেরকে কি বলেন? বোবা, বোবার মতো করবেন, বোবার মতো করবেন, আফসোস করবেন, এই পা সাক্ষী দেয় কে আমার বিরুদ্ধে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেয় কে? এই পা আমার এই হাতে কত যে প্রসাধনী, কত বিদেশি দামি দামি এরকম ভাবে পাউডার, দামি দামি ওষুধ, দামি দামি আপনার এই সমস্ত জিনিস ব্যবহার করেছে হাতে পায়ে মুখে, মুখটা সুন্দর করার জন্য। চামড়া জড় হয়ে গেছে, তারপরে দেখবেন বিদেশে যায় চামড়াকে টাইট করার জন্য, আছে না নাই? আছে না নাই? বাজারে এসে শপিং মলে আসে, আসার পরে চামড়া টাইট দেওয়ার কোনো জিনিস আছে কিনা। এরপরে যত দামি জিনিস হোক, টাকার তো অভাব নাই, টাকার তো গরম আছে, ঠিক কিনা? দামি দামি জিনিস দিয়ে আপনার শরীরকে মেসেজ করেছে, টাকার অভাব নাই, দুই পা দুই দিকে চাগাই দিছে, দুইজন খাদেম খাদেমা টিপা টিপি করছে, আছে না নয়? আছে না নাই? এইভাবে তারা সেই দিন এই পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ও আফসোস করতে করতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে পুঁজ বাড়াবে, রক্ত বাড়াবে, হাই হাই আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমার মুখ আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমার চামড়া কালো চামড়াকে ফর্সা করার জন্য, ধলা করার জন্য কতবার কত হাজার বার বিউটি পার্লারে গেছি, হাজার হাজার টাকা দিয়ে মুখ কালো মুখ সাদা করে আনছি, সুন্দর করে আনছি, আর এই মুখ আবার আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। এমন একটা কথা হলো, আফসোস করবে, আফসোস। সেই কথা আল্লাহ পাক কোরআন সূরা ইয়াসিন আল্লাহ পাক বলছে যে তোমার এই সাদা চামড়া সেদিন থাকবে না, তোমার বিরুদ্ধে তোমার এই চামড়া, তোমার হাত, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। ঠিক না ঠিক ভাইরা আমার?
যেই জবান দিয়ে মানুষদেরকে গালিগালাজ করেছো, অহংকার করেছো, যে হাত দিয়ে মানুষদেরকে প্রহার করেছো, যে পাও দিয়ে মানুষদেরকে লাথি মেরেছো, ঠিক না বেঠিক ভাইরা আমার? সব অহংকার কিয়ামতের ময়দানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক না বেঠিক ভাইরা আমার? সব অহংকার বাদ হয়ে যাবে, কোনো অহংকার থাকবে না। মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরাতুল মুজাদালা আয়াতের শেষ অংশ, সামান্য কিছু অংশ তেলাওয়াত করেছি, সামান্য কিছু অংশ সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের শেষের অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর আল্লাহ রাসূলের অসংখ্য অগণিত মুখস্থিত হাদিস থেকে দুইটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। তাই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, এখানে দুইটা বিষয়ে আল্লাহ পাক ওয়াজ করেছেন। কয়টা বিষয় মনে রাখবেন, কয়টা বিষয়? দুইটা বিষয়। একটা হলো ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ পাক এখানে ঈমানদারদের কথা বলছে। কাদের কথা? ঈমানদারের কথা বলছে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইলমা দুইটা ওয়াজ, একটা হলো ঈমান আর একটা হচ্ছে ইলম। একটা ঈমান আর একটা ইলম। ঈমানের দাম কত? ঈমানদার কারা? ঈমানদার কারা? আর ইলম ওয়ালা কারা? ইলম অনেক প্রকার আছে। জ্ঞান, যাকে আমরা জ্ঞানী বলি, আরবিতে এটাকে ইলম বলে। ইলম দুই প্রকার, একটা দুনিয়া ইলম আর একটা হচ্ছে কোরআনের ইলম, অর্থাৎ ইলমে ওহির জ্ঞান, ঠিক কিনা? দুইটা বিষয়। প্রথম কথা হলো ঈমানের বিষয়। ঈমান, ঈমানদার কারা, কাদের উদ্দেশ্য করে আল্লাহ পাক এই কোরআনের ভিতরে ওয়াজ করতেছেন? ঈমানদার, ঈমানের আমরা অনেকে দেখা যায় নামাজ পড়ি না, কিন্তু ঈমানদার দাবি করে, আছে না নাই? এক ওয়াক্ত নামাজ পড়ে না, বলে আমি বড় ঈমানদার, নামাজ পড়ে কি হবে, নামাজ পড়ে কি হবে, আমি ঈমানদার, নামাজ না পড়লেও ঈমানদার। আচ্ছা, নামাজ না পড়লে কি ঈমান থাকে? থাকে? থাকে না। ঈমানদার ওই ব্যক্তি যে আল্লাহর হুকুম মানে রসুলের তরিকা মতো জীবন যাপন করে, ঠিক না ঠিক ভাইরা? ঈমানদার ওই ব্যক্তি, ঈমানের কত দাম? কারোর ঈমান পাঁচ টাকার সমান, কারোর ঈমান দশ টাকা, কারোর ঈমান একশো টাকা, আবার কারোর ঈমানের দাম লক্ষ লক্ষ টাকা দিলেও কিনা সম্ভব না, ঠিক কিনা?
ইমান, ইমান বস্তুটা একই, কিন্তু কারোর কম কারোর বেশি, ঠিক কিনা? দেখবেন এই যে সামনে রব আপনার ই আসতেছে, নির্বাচন আসতেছে, নির্বাচন, নির্বাচনের সময় দেখবেন প্রার্থীরা এক একজন প্রার্থী আসবে চায়ের দোকানে, আবার আপনার জন্য চা খাওয়াই দিবে, পাঁচ টাকার চা আর একটা বিস্কুট দিলেই হ্যাঁ সে রাজি। যতগুলো প্রার্থী আসবে সকলকে ওয়াদা দিবে, ঠিক আছে ভোটটা তোমারই দেবো, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ভোট হলো একটা, দিবে কয়জন সবাইকে। ওই যে এক চাচা আপনার এক প্রার্থী যে সেভেন আপ খাওয়াইছে, সেভেন আপ দোকানে বসে আছে, সেভেন আপ খাওয়াইছে। এই বাচ্চাদেরকে ওই স্টেজে উঠাইছেন কেন? হ্যাঁ, এটা কি স্টেজে ওঠার জিনিস? চাচা চাচাকে এরকম ভাবে চেয়ারম্যান প্রার্থী এসে বলছে, দোকানদারকে বলছে, দোকানদার এই চাচা মুরব্বীকে এক বোতল সেভেন আপ দাও। কি দাও? সেভেন আপ দাও। চাচা সেভেন আপ পায়ে তো খুব খুশি, মহা খুশি। সেভেন আপ খুলছে, খোলার পরে ওই একটা আওয়াজ হয় না, ওটা করলে আওয়াজ হয়, প্রচুর করে উঠছে। এরপরে চাচা খাইছে, খাওয়ার পরে নির্বাচন সাহেব চেয়ারম্যান সাহেব পাশ করছে, পাশ দিয়ে চলে যায়, চাচার দিকে তাকায় না। চাচা কয় চেয়ারম্যান সাহেব না? কয় জি বাবা। কয় নির্বাচনের আগে তো অনেক কিছু খাওয়াইছে, এখন কিছু খাওয়াইবা না? চেয়ারম্যান সাহেব কয় দোকানদার চাচাকে এক বোতল সাদা পানি দাও। কি দাও? সাদা পানি দাও। দিছে। চাচা ওই মুখা খুলছে, মুটকি যেটা খুলছে, খোলার পরে ওই ফুসুত মসুত আর করে না। চাচা কয় যে চেয়ারম্যান সাহেব নির্বাচনের আগে যে পানি দিছিলেন ওটা তো ফুসুত করে উঠছিল, এখন তো ফুসুত মুসুত করে না, কারণ কি? চেয়ারম্যান সাহেব বলে চাচা নির্বাচন গেছে, আপাতত এটাই খাও, আবার আগামী বছর আসলে ইনশাআল্লাহ ফুসুত পানি খাওয়াবো। ঠিক না ঠিক? তাহলে আমার আমরা যে